আশা করি সবাই ভালো আছেন। তো একটা দুঃখের কথা শেয়ার করি। মানুষের পানির লাইনের সমাধান করে দিই আমি। আমি পানির লাইনের যত সমস্যা আছে এগুলা সাজেশন দেই বা এগুলা সমাধান দিই, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার, আমার বাসায় আজকে তিন দিন ধরে পানি নেই। <laughs> তো পানি না থাকার কারণে এখন আমার প্রজেক্টে চলে আসছি, এখানে সাবমার্সিবল আছে, এখান থেকে গোসল করার জন্য। তো এই ব্যাপারটা খুবই দুঃখজনক লাগছে। আমাদের এলাকার ওয়াসার লাইনে একটু সমস্যা, পানি প্রপারভাবে পায় না। মানে ওয়াসার লাইন যতটা থাকার কথা তার থেকে জবল অনেক বেশি, তো এই জন্যই আসলে এই সমস্যাটা। তো এটা আমার জন্য খুবই দুঃখজনক যে মানুষের পানির সমাধান করি আমি, আর আমার কাছেই পানি আমি খুঁজে পাই না। তো এই ব্যাপারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।